আসার কালে ভালোবাসা, যাওয়ার কালে ঘৃণা, ভালোবাসা আর হবে না, মানুষ হয়ে গেছে চেনা।
টাকা নেওয়ার সময় ভালোবাসা, দেওয়ার সময় ঘৃণা, তোকে আর টাকা দেওয়া হবে না, কারণ মানুষ হয়ে গেছে চীনা। তো আগে ভিডিওটা দেখেন, পরে যা হওয়ার হবে। মুরব্বি মুরব্বি উহু উহু, দেখছেন মুরব্বি মানুষ পাওয়ার আছে। তো হ্যালো এভরিওয়ান, আগে ভিডিওটা দেখেন, তারপর আমি আপনাদের মতামত জানতেছি। তো আপনারা প্রথমে ভিডিও শুরুতে কি ভাবছিলেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। দেখুন ধোকা কাকে বলে, এই ভিডিওটা না দেখলে বুঝতামই না।